রাজুদা বলছি, ভ্যান নিয়ে জল টল নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
যেহেতু আমি আমার খাবার যাচ্ছে, কিছু দুষ্ট বাচ্চা কাচ্চাকে আজকে নিজের হাতে খাবার তুলে দেব।
আচ্ছা,
যে প্রত্যেক ফলোয়ার্স আমাকে এতটাই ভালোবাসা দিয়েছ যে আজকে আমি 1.5 লক্ষ পরিবারের সাথে পরিবারের ভালোবাসা পেয়েছি। অতএব আমিও তো গরিব ঘরের ছেলে, সেই সূত্রে আমি কিছু গরিব দুষ্ট বাচ্চা কাচ্চাদের নিজের হাতে খাবার তুলে দেওয়ার জন্য আমরা সেখানে যাচ্ছি।
বা খুব ভালো উদ্যোগ।
খুব ভালো রাজু।
কোথায় যাওয়া হবে? 48 নম্বর ওয়ার্ডে নাকি? 48 নম্বর ওয়ার্ড, হ্যাঁ।
48 নম্বর ওয়ার্ড, ব্যাংক অফ ইন্ডিয়ার সাইডে দুষ্ট বাচ্চা কাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে সেখানে বাচ্চাদের খাওয়া দাওয়া করা যাক তাহলে।
হ্যাঁ চলো, এই যে ভ্যানে করে নিয়ে যাচ্ছি।
চলো চলো চলো, হ্যাঁ চলো চলো।
যেহেতু আজ থেকে আমি 1.5 লক্ষ পরিবারের সাথে যুক্ত হলাম।
অপু এটা আমার নিয়ে নে। অপু এটা আমি যখন যাবো তখন বলতে বলতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 লক্ষ হয়ে গেছে তোমার?
হ্যাঁ, 1.5 লক্ষ কমপ্লিট।
এই যে আমরা কিন্তু চলে এসেছি আপাতত। আর এই যে চলে এসেছি কিন্তু রাজুদা, এখানেতে জলের বোতল, তরকারি, পরোটা সব কিছু নিয়ে, তাই তো খাবে।
হ্যাঁ, এখানে
এই যে এই দেখো, এই হচ্ছে মাঠ, আর এই ভেতরটা অনেকটা বড়। এই যে দেখে নাও, আর রাজুদা কিন্তু এখানে চলে এসছে।
আজ বন্ধুরা এইখানে 1,000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য ইউটিউবে আজ এইখানেই আমি
আর এই যে দেখতেই পাচ্ছ, এখানেতে সমস্ত বাচ্চাদেরকে খাওয়া হবে।
এই গরিব সমস্ত এখানে যে ছেলেমেয়েরা থাকে তাদেরকে দেবো।
আর ওই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এত বড়, এটা হচ্ছে অনাথ বাচ্চারা থাকে এখানটাতে, অনাথ আশ্রমের বাচ্চারা। দেখছো ভাইরা কিন্তু টেবিল নিয়ে চলে এসছে।
সবার হাতে তুলে দেবো। জলের বোতল নিয়ে, জলের বোতল নি, হলো জলের বোতল ওই এখানকার দেওয়া, ওটাই কিছু নেই, মানে সাজানোর জন্য।
এটা কিছু নেই, সাজানোর জন্য আছে।
তাহলে তোমরা সবাই এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
এদিকে ভাই লাইন দে, এদিকে ভাই।
কটা করে দেবো?
দুটো করে দাও।
আগে দুটো।
কিন্তু এই ভাইদেরকে খাওয়া দাওয়া মানে খাবার দেওয়া স্টার্ট করে দিয়েছে পুরোপুরি, ঠিক আছে।
আমার যখন বলবো এদিকে এদিকে আয়।
একটা কপিরাইট হয়ে যায়।
হুম হুম হুম
ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ রাজুদা কিন্তু এই ভাইদেরকে খাবার দাবার দিচ্ছে আজকে, ঠিক আছে। ভাইদেরকে আজকে খাওয়া দাওয়া করছে। রাজুদা বলছি কি, এই ভাইদেরকে খাওয়া দাওয়া দেওয়ার মাধ্যমে তুমি প্লেটটা চালু করে দিলে, তাই তো?
হুম। হ্যাঁ, আমি কাল থেকে আমার পকেট পরোটার প্লেটের সূচনা করে এদের দিতে পেরে নিজেকে খুব মহান মনে করলাম, মানে খুবই ধন্য হলাম।
আচ্ছা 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 আচ্ছা
এবার আমি কাল থেকে এরকম প্লেটে পরিবেশন করতে চলেছি।
আচ্ছা আচ্ছা,
এবং কালকে আমি আমার যে সবচেয়ে প্রিয় দাদা, তার পায়ে প্রণাম করে 14 বছর ধরে যে আমাকে আজ পর্যন্ত গার্ড দিয়েছে, সেই স্বপনদার পায়ে প্রণাম করে আমি কাল থেকে আবার নতুন করে প্লেটের সূচনা তৈরি করেছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেহেতু তার আশীর্বাদ না নিলে আমি
তা কতজন বাচ্চা আছে এখানেতে মোটামুটি খাচ্ছ তাহলে?
এখানে আমরা টোটাল 200 পিস পরোটা নিয়ে এসেছি, যতটা হয় কম বেশি করে আমরা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, সেই স্পেশাল কিন্তু তরকারি দেখতে পাচ্ছ রাজুদা বানিয়ে এনেছে। আজ তাই স্পেশাল করে বানিয়ে এনেছো তো বাচ্চাদের জন্য?
ওটা এদের জন্য আমার ব্যবসাটা যেটা হওয়ার হয়ে গেছে, এদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা আলাদাভাবে তৈরি হয়েছে।
হ্যাঁ,
ওটা ড্রামে ছিল ঢেলে।
এই যে এটা তরকারিটা দেখিয়ে দাও একবার।
এবার আমারটা নিবি। সভ্যদা ওকে একটু বলে দিও কীরকম কি করবে।
এই যে দেখতে পাচ্ছ তরকারি।
সভ্যদা ওকে একটু বলে দিও।
এবার তুমি দেবে তো?
ভাই কেমন লাগছে?
তুমি দেবে, আমি তোমার সাথে শুধু সাহায্য করবো।
ভালো লাগছে তো? রাজুদাকে চিনতে চেনো তো?
এর হাতে তুলে দিই, এ দিই।
এই যে ভিডিওটা ভালো করে নিবি সবাই।
ভালো করে।
সবাই দেখা যায়।